আনকমন কথা বাজান। ওই পাগলার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই। ওই পাগলা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না বাজান রে, তাহাজ্জুদ নামাজ আদায় করে বাজান। আজকে আমাদের সমাজে আজান হয়, এর বাজান নি, মানুষ মসজিদের দিকে যায় না, মাজা ব্যথা পাছা ব্যথা। ওমা কথা কয় না, কথা কয় না, কম মাজা ব্যথা পাছা ব্যথা। আর যদি পানি উন্দা রাতের 4টার সময় কম করে শীতে যদি গরু একটা জবাই করে খাওয়ানো হতো, দেখবেন লুঙ্গু লইয়া দৌড় দিব। কথা কয় ঠিক কি না? হযরত রবিবীন সুলাইমান উনি কেমন পাগল ছিল বাজান। হ্যাঁ গায়, যার জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা হয় নাই, যিনি তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। বাজানরে দেখবেন পানি উন্দার মধ্যে কিছু মানুষ রাতের গভীরে উঠে তাহাজ্জুদ পড়ে। কথা কয় না, কথা কয় না। আল্লাহ কয়, যেই ব্যক্তি আমি আল্লাহর আনুগত্য করলো, যেই ব্যক্তি আমার বন্ধু আনুগত্য করলো, আমি তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। বাজানডি বাজানডি, ওই পাগলা দেখেন আল্লাহর কেমন পাগল ছিল, ওই পাগলা দেখেন আমার দয়াল নবীর কেমন পাগল ছিল। ওই পাগলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ওই পাগলা তাহাজ্জুদ পড়তো, আর তাহাজ্জুদে কান্না করতো, আল্লাহ গো, ও গো আল্লাহ, আমার তো বাবা নাই, আমার তো মা নাই, আল্লাহ গো, আল্লাহ গো, আমার তো টাকা সম্পদ নাই, আল্লাহ গো, আমি তোমাকে দেখি নাই, আল্লাহ গো, আমি তোমার প্রতি ঈমান এনেছি, আল্লাহ গো, আমি তোমার বন্ধুকে দেখি নাই, আমি তোমার বন্ধুর প্রতি ঈমান এনেছি, আল্লাহ গো, আমার একটা আশা, দুনিয়ার মানুষের কাছে টাকা আছে, দুনিয়ার মানুষ হজ করতে যায়, আল্লাহ আমার কাছে তো টাকা নাই, ওগো আল্লাহ আমি হজ করতাম। ওই পাগলা মনে মনে আশা রাখে আর কয়, আমার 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 মক্কা যাওয়ার তৌফিক নাই, আমার মদিনা যাওয়ার টাকা নাই, তাই তো আমি কেঁদে বুক বাসাই। সুবহানাল্লাহ কয় না। বাজার যারা মক্কা যাইতে চান, মদিনা যাইতে চান, আমি রায়হান জালালি কইলাম 2 রাকাত নামাজ পড়বেন, সুবহানাল্লাহ কোন, আর কাঁদবেন, আল্লাহ গো আমার তো টাকা নাই, পয়সা নাই, আল্লাহ তোমার ভালোবাসা আছে, তোমার বন্ধুর ভালোবাসা আছে, দেখবি একদিন যাওয়া হয়ে যাবে। ইর বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করে ওই পাগলা তাহাজ্জুদ পড়ে কান্না করত আর কইতো, আল্লাহ গো আমার তো টাকা নাই, আমার তো পয়সা নাই, ওগো আল্লাহ আমার আব্বাও নাই গো আল্লাহ, আল্লাহ গো আমার মাও নাই, আল্লাহ আমার একটা আশা, আমি মক্কাতুল মুকাররমা হজ করতাম, আমি মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করতাম। ওই পাগলা দিন মজুর ছিল বাজান, দিনে কাজ করত, দিনে খেত। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, 10 বছর কষ্ট করে বাজান 100 দিরহাম পাগলা জমাইলো। এখন দেখেন পাগলা তো একা যাবে না, পাগলা তার গ্রামের লোককে খবর দিল, ডাক দিয়া কয়, ভাইজান, ও ভাইজান, ভাইজান, আপনারা কি আছেন আমার সাথে মক্কাতুল মুকাররমা যাবেন? আপনারা কি আছেন আমার সাথে মদিনাতুল মুনাওয়ারা যাবেন? এবার তার গ্রামের লোক, হুজুর আমরা তো দেখেছি আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আমরা তো দেখেছি আপনি তাহাজ্জুদ পড়েন, হুজুর হুজুর গো, আপনার সাথে গেলে আমি ধন্য হইয়া যাইতাম। ইরি বাজান তার গ্রাম থেকে কিছু মানুষ তার সাথে হজে যাওয়ার জন্য রওনা দিল। তারা কোনো বাজান বিমানে যায় না, তারা কোনো বাসে যায় না, তারা কোনো প্রাইভেট কার যায় না। বাজান তখন বিমান ছিল না, বাস ছিল না, তখন প্রাইভেট কার ছিল না। আগের জামানার মানুষ হেঁটে হেঁটে হজের মধ্যে যাইতো। কথা কয় না, কথা কয় না। ইন্ডিয়ার মধ্যে দেখেছেন বাজান শিহাব চত্বর হেঁটে হেঁটে হজ করেছে, ঠিক কিনা কোন? ইন্ডিয়ার মধ্যে শিহাব চত্বর হেঁটে হেঁটে হজ করে এসেছি। ইরি বাজান আমাদের বাংলাদেশ থেকে নাঙ্গলকোটের ভাই আলিফ মাহমুদ, সেও বাজান হেঁটে হেঁটে হজের জন্য রওনা দিয়েছে। অলরেডি পাকিস্তান পার হয়ে গেছে। আগে জমানার মানুষ বাজান হেঁটে হেঁটে হজ করত, কেননা তাদের ঈমান ছিল বড় মজবুত। মা কথা কয় না, কথা কয় না। এখন হুজুর আমরা পানি উন্দার মানুষ, আগে তো এক বল খাবার খাইতাম, আগে তো 1 কেজি মাংস খাইতে পারতাম, এখন আমরা এক টুকরাও খাইতে পারি না। কারণ কি? কারণ কি বাজান? আমাদের মধ্যে মিথ্যা বেড়ে গেছে বাজান, আমাদের মধ্যে সমালোচনা বেড়ে গেছে, আমাদের মধ্যে গীবত বেড়ে গেছে বাজান, আমাদের মধ্যে হারাম বেড়ে গেছে বাজান। কেমনে বরকত থাকবো বাজান? হায় কিয়ামতের পূর্বে বরকত উঠে যাবে। হযরত রবি সুলাইমান উনি কি করলেন? তার গ্রামের লোকদেরকে নিয়ে বাজান রওনা দিল মক্কাতুল মুকাররমায়। বাস নাই, প্রাইভেট কার নাই, বিমান নাই, তারা হেঁটে হেঁটে রওনা দিয়েছে বাজান। ওই মরুভূমিতে বাজান প্রখর রোদ, তারা যাইতে যাইতে হঠাৎ করে রাস্তার পাশে দেখি একটা মা, যেই মা বসে বসে মরা পশুর মাংস ব্যাগের মধ্যে নিচ্ছে। এখন দেখেন হযরত রবি সুলাইমান উনি ওনার মাথার মধ্যে নিল, এই মা তো পর্দা নিশীন মা, এই মা তো পর্দা করে, এই মা তো নেকাব পরে, এই মা কি মুসলমান না? মুসলমানের জন্য তো মরা পশু খাওয়া হারাম, এই মা কেন ব্যাগের মধ্যে মরা পশুর মাংস নিচ্ছে? মা চোখের পানি চালছে আর মরা পশুর মাংস নিচ্ছে। তখন ওনার মাথার মধ্যে আসলো, আল্লাহ তো কোরআনুল কারীমে বলেছে, ওয়ায়ামুরুনা বিল মারুফ।
ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো, খারাপ কাজ থেকে নিষেধ করো। ওই পাগলা কি করলো বাজান? হায় গায় ডাক দিয়া কয়, কাফের লোক, আপনারা একটু দাঁড়ান, আমি দেখে আসি ওই মা কেন মরা পশুর মাংস নেয়। ওই মা কি জানে না মরা পশুর মাংস হারাম? ওই মা ব্যাগের মধ্যে পুরাইয়া ওই মা সেখান থেকে চলে গেল বাজান। যাইতে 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 একটা খেজুর গাছের ছাউনির গোড়ার মধ্যে ঢুকলো বাজান। দেখে মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। হযরত রবিবীন সোলাইমান উনি বেড়ার ফাঁক দিয়ে দেখতেছেন মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। হঠাৎ করে দুইটা সন্তান, ছোট ছোট বাচ্চা বাজান, কোটাক দেয়া কয়, মা গো মা, ও মা, মা গো মা, তুমি কি আমাদের জন্য খাবার আনছো নি মা? মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। মা তো জানে এই মাংস, এই গুস্ত হলো হারাম মাংস। এখন মা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, সন্তান রে, তোমাদের জন্য আমি মাংস আনছি। সন্তান খুশি হয়ে গেছে। হঠাৎ করে আল্লাহর ওলি হযরত রবি সুলাইমান উনি ওনার ঘরের মধ্যে ঢুইকা কয়, মা গো মা, ও মা, আপনি কি জানেন না ইসলামের মধ্যে মরা পশুর মাংস হারাম? আপনি কি জানেন না? আপনাকে দেখে তো মুসলমান মনে হয়, আপনি কেন মরা পশুর মাংস আপনার সন্তানকে দিচ্ছেন? মা ডাক দিয়া কয়, হুজুর গো, ও হুজুর শুনে শুনেন, আমি শুধু মুসলমান না, আমি হইলাম দয়াল নবীর আওলাদের রাসূল। জোরে কোন মারহাবা। আমি হইলাম দয়াল নবীর আওলাদের রাসূল। হুজুর আপনি কোন, আমি নাকি মুসলমান না? ও হুজুর, হুজুর গো, আহা, আওলাদের রাসূলের যিনি মা, উনি মা ফাতিমা। সুবহানাল্লাহ কয় না? আওলাদ রাসূলকে ভালোবাসলে খুশি কে? এই জন্য কয়, এক নাম তোমার ফাতেমা আর এক নাম বতুল। বলেন, এক নাম তোমার ফাতেমা আর এক নাম বতুল, তুমি আওলাদে রাসূল। তুমি আপনারা খালি কইবেন তুমি আওলাদ রাসূল, কোন তো আমার নবী ফানি উমদা দেখেনি, ওমা দেখেনি দেখেনি। যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আপনার আমল নামার মধ্যে নেকি লেখা হবে। আর যারা উঠে যাবেন জান্নাতের বাগান থেকে, নেকি শেষ। আর আমার নবী নোট করতেছে কারা কষ্ট করে বসে আমি নবীর আলোচনা শুনে। সুবহানাল্লাহ কয় না? সকলে একসাথে হাত তুলে, এক নাম তোমার ফাতেমা আর এক নাম বতুল, বাজার এক নাম তোমার আর এক নাম বতুল, তুমি আওলাদে রাসূল, তুমি সবাই একসাথে জবান খুলে কোন, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, বলেন আওলাদ, নতুন নাত, নতুন নাত। তুমি আহালে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। সুবহানাল্লাহ কয় না? তুমি আহালে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল বলেন, তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি সরদারে জান্নাত, তুমি খাতুনে জান্নাত মাগো বুখারী শরীফের হাদিসেরই ইবারত। সুবহানাল্লাহ কয় না? তুমি সরদারে জান্নাত, তুমি খাতুনে জান্নাত মাগো বুখারী শরীফে হাদিসেরই ইবারত। তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কুল মাগো, তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কুল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো। এখন দেখেন মা ডাক দেখো, হুজুর, ও হুজুর গো, হুজুর শুনেন, আজকে কেন আমি মরা পশুর মাংস খাই জানেননি হুজুর? হুজুর গো, আজকে আমি 3 দিন 3 রাত ধরে কিছু খাই না, আমার সন্তানও কিছু খায় না হুজুর। ও হুজুর, আমি না খেতে পেয়ে আমি ঘর থেকে বের হয়ে গেছি হুজুর। আপনি তো জানেন আওলাদে রাসূলের জন্য সদকা খাওয়া হারাম, আপনি তো জানেন সৈয়দ বংশের জন্য সদকা খাওয়া হারাম। হুজুর গো, আপনি জানেন আজকে আমার সন্তানরা 3 দিন ধরে কিছু খায় না। ইরি বাজান রে, এই কথা শোনার পর হযরত রবিবীন সুলাইমানের চোখ দিয়ে পানি পড়ে, ডাক দিয়া কয়, মাগো মা, মাগো মা, মাগো মা, আমি 10 বছর কষ্ট করে 100 দিরহাম জমাইছি মা, আমি হজের মধ্যে যাব। ও মা শুনেন শুনেন, আজকে আমি নিয়ত করলাম আমার হজের টাকা আপনাকে দান করে দিলাম। দেখবেন ফানি উন্ডার মধ্যে কিছু গরিব মানুষ অসহায় পড়ে থাকে, যারা ধনী লোক তাদের খবর নাই। ওমা, কথা কয় না, কথা কয় না। হযরত রবিবীন সুলাইমান বাজান চোখে পানি ছেড়ে দিয়ে কয়, মা গো মা, দুঃখ লাগে, কষ্ট লাগে বাজান। কিছু ধনী লোক আছে, মা ক্যান্সারে ভোগে, আর সে বউ লইয়া হজের মধ্যে যায়। কথা কয় ঠিক না? বাবা ক্যান্সারে ভোগে, বাবা অসুস্থ, মা এক বেড়া ফান আনার জন্য কয় কয় টাকা নাই, অথচ তিনি বউ লইয়া কক্সবাজারে যায়।
আছে না নাই? আপনি কোটি কোটি বার হজ করেন, যদি আব্বা আম্মা কষ্ট পায় আপনার হজ কবুল হবে না। আর যদি আব্বা আম্মা খুশি হয়ে যায়, আব্বা আম্মার দিকে তাকালে একটা কবুল হতে সব মিলে যায়। মারহাবা কোন? গভীর মনোযোগ বায়ান। হযরত নবী সুলাইমান উনি চোখের পানি ছেড়ে দিয়ে কয়, মা গো মা, ও মা, আমি 10 বছর কষ্ট করে 100 দেরহাম জমাইছি মা, আমি মনে করছি আমি হজে যাব মা, ও মা এখন কেমনে যাব মা? আপনি তিন বেলা খেতে পান না, আমি তো খেতে পাই মা, আমি যদি হজে যাই আমার নবী তো কষ্ট পাইব, আমার নবী তো হাসরের মধ্যে জিজ্ঞেস করবে আমার আওলাদ তো কষ্ট পাইছি, তুমি কেন হজের টাকা দাও নাই? মা গো মা, ও মা, আমার 100 দেরহাম আমি আপনাকে দিয়া দিলাম। ওই পাগলা কানতে কানতে ঘর থেকে বের হয়ে গেছে বাজান। 10 বছর কষ্টের টাকা দান করে দিল। যাইতে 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 বাজান ওই কাফেলার কাছে গেল, ডাক দিয়া কয়, কাফেলার লোক আপনারা চলে যান, আমি এই বছর হজ করব না। তারা তো হুজুর গো, হুজুর গো, আপনি কি কইলেন? আপনি যাইবেন বিদায় আমরা রওনা হয়েছি হুজুর, আপনি না কইছেন আপনি 100 দেরহাম হয়েছে আপনার, আপনি এই বছর হজের মধ্যে যাইবেন হুজুর, এখন কেন আপনি নিষেধ করেন? হুজুর ডাক দিয়া কয়, ভাইজান শুনেন, আমার কষ্ট বুঝবেন না, আমি আরো 200 বছর পরে হজ করব, আপনারা চলে যান, আমি ঘরের মধ্যে যাব। এবার কাফেলার লোক কি করলো বাজান? থাক উনি থাক, আমরা যাব, আমরা যেহেতু নিয়ত করেছি। কাফেলার লোক যাইতে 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 বাজান মক্কাতুল মুকাররমার মধ্যে চলে গেল। আশ্চর্য হয়ে যাবেন, তারা যখন বাবে জিব্রাইল নামক গেটের মধ্যে গেল, দেখতেছে পাগলা তাদের আগে গিয়া কাবা শরীফ তাওয়াফ করে। মারহাবা কইতেন না? পাগলা বাড়ি কোন জায়গায়? এখন তার গ্রামের লোক দেখে কাবা শরীফে যখন বাবে জিব্রাইল নামক গেটের মধ্যে গেছে, দেখে পাগলা কাবা শরীফ তাওয়াফ করে। তারা আশ্চর্য হয়ে গেছে, কই এই লোকটা তো বলেছে হজ করবে না, এই লোকটা কেমনে আমাদের আগে আসলো? দেখতেছে লোকটা হাজরে আসওয়াদ চুম্বন করে। বাজান, এখানে হাজী সাহেব আছেন, হাজী সাহেব যারা আছেন তারা জানেন, যখন কাবা শরীফের সামনে যায় সমস্ত কষ্ট দূর হয়ে যায়। কতক্ষণ ঠিক কিনা? যদি বৃদ্ধ হয়, শক্তি না থাকে, আল্লাহর রহমতে শক্তি এসে যায়। বাজান রে, কাবা শরীফ দেখলে দুনিয়ার কথা মনে থাকে না বাজান। এই কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতে সওয়াব মিলে যায়। আর মদিনাতুল মুনাওয়ারায় এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতে সওয়াব মিলে যায়। বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের সওয়াব। এই জন্য কয়, ওরে কাবা শরীফ চুমা দিলে কষ্ট থাকে না, বুক লাগাইয়া দোয়া করলে মাফ হয় তার গুনাহ।
জোরে করে সুবহানাল্লাহ। আপনারা মনে নাত করে কষ্ট পান নাকি? তা মাঝে মধ্যে নাত কইতাম নি, কইতাম নি? সকলে একসাথে কাবা শরীফে চুমা দিলে কষ্ট থাকে না, বুক লাগাইয়া দোয়া করলে মাফ হয় তার গুনাহ। ওরে দরজার সামনে দোয়া করলে, দরজার সামনে দোয়া করলে বিফলে যায় না। ও গো ও বাইতুল্লাহ, সব হাত তুলে, ও গো ও বাইতুল্লাহ, মনে শান্তি লাগে না। হাজরে আসওয়াদ চুমা দেওয়া ভাগ্যে হলো না, ও গো ও বাইতুল্লাহ। মারহাবা কোন। এবার দেখেন পাগলা তাদের আগে গিয়া তাওয়াফ করে, তারা একজন আর একজন হুজুর গো, এই লোকটা তো কইছে এই বছর হজ করতো না, এই লোকটা আমাদের আগে কেমনে কাবা শরীফের মধ্যে চলে আসলো? একজন কো হুজুর এটা জিন নি কোন? সুবহানাল্লাহ কয় না। হুজুর এই লোকটা কইছে হজ করতো না, এখন কেমনে আমাদের গাইলো? মারহাবা কয় না। এরে বাজারে একজন আর একজনকে বলে, হুজুর গো, এই লোকটা মনে হয় জিন, এই লোকটা কেমনে আমাদের আগে আইলো? এই লোকটা তো বাড়ির দিকে চলে গেছে, এখন কেমনে কাবা শরীফ তাওয়াফ করে? তারা কয় বেশি কথা কয়ও না, আমরাও কাবা শরীফ তাওয়াফ করব। এবার যখন তারা কাবা শরীফ তাওয়াফ শুরু করলো বাজান, কাবা শরীফ তাওয়াফ শেষ করার পর এর বাজান নেই, তারা যখন সাফা মারওয়া সাই করতে গেল, ওই পাগলাও তাদের সাথে সাফা মারওয়া সাই করে। তারা যখন মুজদালিফার ময়দানে, ওই পাগলাও মুজদালিফার ময়দানে, তারা যখন আরাফার ময়দানে, ওই পাগলাও আরাফার ময়দানে বাজান, তারা যখন আমার দয়াল নবীর রওজার সামনে, ওই পাগলা গড়ায়া গড়ায়া নবীর জন্য কান্না করে। শুধু কান্না করে না, নবীকে সালাম দেয়। সুবহানাল্লাহ কোন। আর আমাদের কিছু ভাই কয় নবীরে দাঁড়াইয়া সালাম দেওয়া যাইতো না। জোরে নাউজুবিল্লাহ। আচ্ছা বাজান, আপনারা কোন নবীর কি দাঁড়ায় সালাম দেওয়া যাইতো না? আরো জোরে কয় না। আচ্ছা, আপনাকে এলাকায় জোহরের ফরজ নামাজ কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত? এখন যদি আল্লাহু আকবার করে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে বাজান এখন রুকু করলেন, সেজদা করলেন, 4 রাকাত নামাজ পড়লেন, তাশাহুদে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বাদ দিয়ে দিলেন, আপনার কি নামাজ হইব? আরো জোরে কোন নামাজ হইব? কেউ 4 রাকাত না ফেলে নিলেন, নামাজ হইতো না। আসসালামু আলাইকা আইয়ুহান বাদ দিলেন, সমস্যা কি? আল্লাহ বলে দুনিয়ার মানুষ তোমরা আল্লাহু আকবার বলে দিয়ে দাঁড়াইবা আর সালাম দিয়া তোমরা নামাজ শেষ করবা। মারহাবা কয় না? এজন্য কয় নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না।
হাত তুলে কয় ঠিক কি না? দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ।
ওরে নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। মারহাবা কন। এবার দেখেন পাগলা সেখানে গিয়ে তাওয়াফ করে, তারাও সেখানে তাওয়াফ করে। পাগলা মুজদালিফার ময়দানে, তারাও মুজদালিফার ময়দানে, তারা যখন আরাফার ময়দানে, পাগলা আরাফার ময়দানে, তারা যখন মদিনাতুল মুনাওয়ারায় পাগলা দয়াল নবীকে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেয় বাজান। এবার যখন তারা হজের কারজাদি যখন শেষ করে আসলো, যখন বাবে জিব্রাইল নামক গেটের মধ্যে আসলো, হযরত রবিবীন সুলাইমান ডাক দেয়া কয়, হুজুর, ও হুজুর গো, আমার ব্যাগটা আপনাদের কাছে রাখেন। এখন তারা খেপে গেল, রেগে গেল। এতক্ষণ পর্যন্ত সেই লোকটা কথা কয় না, এখন কেমনে আমাদের সাথে কথা কয়? তারা কয় ঠিক আছে আপনি যান। এবার হযরত রবিবীন সুলাইমান ব্যাগটা দিয়া রওনা দিল, আর তাদের কাছে আসে না। তারা রাগে ফুলে বাজান চলে গেল সেখান থেকে বাড়ির মধ্যে। ব্যাগ দিতাম না, চলেন আমরা বাড়ির মধ্যে চলে যাই। এই লোকটা প্রথমে বলেছে হজ করতো না, আবার হজের মধ্যে চলে আসছে। এখন ব্যাগটা দিছি, এখন ব্যাগ দিয়ে কোথায় চলে গেছে আর আসে না। এবার তারা বাড়ির মধ্যে চলে গেল বাজান। বাড়ির মধ্যে চলে যাওয়ার পর তারা হযরত রবিবীন সুলাইমানের ঘরের মধ্যে ঢুকে গেল। ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর, আপনি কি ঘরের মধ্যে আছেননি? এই কথা বলার পর হযরত রবিবীন সুলাইমান দরজা খুললো। তখন তারা একজন আরেকজন হুজুর দেখেন মিথ্যাবাদী আইছে, হুজুর তো গরম হইয়া গেছে, আমি বুঝি মিথ্যাবাদী। ও তুমি কি মিথ্যাবাদী না? আর তুমি কইছো তুমি এই বছর হজ করবা না, আমরা দেখলাম তুমি কাবা শরীফ তাওয়াফ করো। কি কইলেন আপনারা? এত বড় মিথ্যা বানোয়াটি কথা কেমনে কন? আমি তো হজ করছি না, আমি তো ঘরের মধ্যে ছিলাম। আপনারা কি কন? আমি তো হজ করি নাই, আমি তো ঘরের মধ্যে ছিলাম। এই কথা বলার পর আরেকজনকে হুজুর আবার মিথ্যা কথা কইলে আপনার খবর আছে। ও হুজুর, তারা তো মিথ্যা কথা কয় না, আমি তো আপনাকে সাফা মারওয়ার মধ্যে সাই করতে দেখেছি। ও হুজুর গো, আপনি কেমনে মিথ্যা কথা কন? আমিও তো আপনাকে আরাফার ময়দানে দেখেছি। আর একজনকে হুজুর, আমি তো আপনাকে মদিনাতুল মুনাওয়ারা দেখেছি। ইরি বাজান, এই কথা শোনার পর ওনার চোখ দিয়ে পানি পড়ে। উনি ডাক দেয়া কয়, ভাইজান, আমার সাথে ঠাট্টা করিয়েন না, আমার সাথে মস্কারি করিয়েন না, আমি তো হজ করি নাই। আপনারা কোন আমি নাকি কাবা তওয়াফ করেছি, আপনারা কোন আমি সাফা মারওয়া সাই করেছি, আপনারা কোন আমি নাকি মদিনাতুল মুনাওয়ারা গিয়েছি। ও ভাইজান, ভাইজান, কেন আমার সাথে এরকম করেন? ও হুজুর, কেউ মিথ্যা কথা কয় না। আমরা যখন হজ করে আসতেছিলাম হুজুর, তখন আপনি ব্যাগটা দিছেন, হুজুর কেন আপনি মিথ্যা কথা কন? আপনি তো একজন আলেম মানুষ, আপনি তো একটা বুজুর্গ মানুষ। হুজুর চোখের পানি ছেড়ে দিয়েছে, তারা ব্যাগটা রাইখা চলে গেছে বাজান। ওই পাগলা সাথে সাথে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে গেল। দুনিয়ার মানুষ আমার কথা বিশ্বাস করে না, দুনিয়ার মানুষ কেন আমাকে বিশ্বাস করে না? ওই পাগলা তাহাজ্জুদে দাঁড়িয়ে গেল। বাজান, আমি আপনাদেরকে কই একটা কথা, আপনারা কন হুজুর আমার রিজিকের সমস্যা, হুজুর আমার ঘরে অশান্তি, হুজুর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, হুজুর আমার ঘরে শান্তি লাগে না। আমি রায়হান জালালি কইলাম, 2 রাকাত তাহাজ্জুদ পড়বেন, আপনার যত সমস্যা আছে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনার সমস্ত সমস্যা দূর করে দিবে। এবার দেখেন পাগলা তাহাজ্জুদ নামাজ পড়ে ইরবাজাননি আমার দয়াল নবীর উপর দুরূদ শরীফ পড়তে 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 ওই পাগলার চোখের মধ্যে ঘুম চলে আসলো। আমার নবী কয়, রবি রে, আর ঘুমাইস না, আমি নবী তোর ঘরে হাজির হইয়া গেলাম, আমি নবী তোর ঘরে হাজির হইয়া গেলাম। পাগলা কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, কত চেষ্টা করেছি আপনাকে দেখার জন্য, কত কান্নাকাটি করেছি আপনাকে দেখার জন্য। নবী গো, নবী গো, আপনাকে দেখে আমি ধন্য হয়ে গেছি নবী। ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমি হাদিসের মধ্যে পেয়েছি নবী, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফিল হক। নবী গো, আপনাকে যেই ব্যক্তি দেখবে সেই মূলত সত্য দেখবে। শুধু তাই নয় নবী গো, আপনাকে যে দেখবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। হায় গায় পাগলা কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমি বুঝি না, আমার গ্রামের লোক কয় আমি নাকি হজের মধ্যে গিয়েছি, আমার গ্রামের লোক আমি নাকি আপনার জিয়ারত করেছি নবী গো, অথচ আমি ঘরের মধ্যে ছিলাম। আমার নবী কয়, উম্মত, ওই উম্মত, উম্মত, উম্মত রে, তোমার গ্রামের লোক তো মিথ্যা কথা কয় না। তুমি যেই দিন আমার আওলাদকে 100 দিরহাম দিয়েছো, ওই দিন আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া তোমার হজটাকে কবুল করে নিয়েছে। মারহাবা কোন। দেখেন আল্লাহ কয় কোরআনুল কারীমে, ওয়া মাইয়ুতিল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, যেই ব্যক্তি আমার বন্ধু মুস্তাফার আনুগত্য করবে, আল্লাহ আমি তাকে জান্নাতে দিব। ওই পাগলা আল্লাহর পাগল ছিল, নবীর পাগল ছিল বাজান। ওই পাগলা আপনার জান্নাতি হয়ে কবরের মধ্যে গিয়েছে।